আচ্ছা, আগের যে ভিডিওটা আমি করলাম না, যেখানে ফোকলা বনাম সেবক দাদা বলে একটা থাম্বনেল দিয়ে আর কি ভিডিওটা করলাম, সেখানে এসে সেবক দাদা নিজে একটা কমেন্ট করেছে। মানে অনেকেরই প্রশ্ন ছিল যে সেবক দাদার ওয়াইফ কেন মেলায় প্রেজেন্ট ছিল না, এবং সেখান থেকে একটা নোংরা মিনিং করার চেষ্টা করছিল। তো সেবক দাদা নিজের থেকে জানিয়ে দিয়ে গেছে যে তার ওয়াইফ কেন প্রেজেন্ট ছিল না, আর এই পিকনিকটা কোথা থেকে অ্যারেঞ্জ করেছে, আর পিকনিকের অ্যামাউন্টটা এতটা কম কেন, ঠিক আছে, সবটাই উনি জানিয়ে দিয়ে গেছেন। এরপর কি তোমরা ভাবছো আর কন্ট্রোভার্সি হবে না এই ব্যাপারটাতে? না না, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির মতো হবে, বাট উনি ওনার জায়গা থেকে ওনার যেগুলো মনে হয়েছে বলার উনি বলে গেছেন, ঠিক আছে। উনি লিখেছেন যে বহুদিন উনি আমার চ্যানেলে দেখেনও না, কমেন্টও করেন না, বাট আজকের উনি করেছেন। তো যাই হোক, খুব ভালো করেছেন কমেন্টটা করে, কারণ ওনার তরফ থেকে ক্লিয়ার করে দেওয়াটা ভালো করে দিয়েছেন। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি একটা জিনিস বুঝতে পারি না যে এই চ্যানেলগুলো কেন কন্ট্রোভার্সির সহায়তা নেয়, কেন মানে নিজের ইমেজ নষ্ট করে কন্ট্রোভার্সি টাইপের ভিডিও করে, যেখানে কন্টেন্ট ডে বাই ডে হয়। কারণ দেখো, আমি দেখলাম যে যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো মানে ব্লগিং চ্যানেলগুলোর মধ্যে কন্ট্রোভার্সি ঢুকিয়েছে, তাদের তাদের চ্যানেলগুলো সবাই ফল ডাউন করেছে। ওদিকে দেখো ওই যে বৃষ্টি প্রীতমের চ্যানেলটা কি হারে ফল ডাউন করেছে, কোথায় 200-150 কে ভিউজ হতো, সেই যেখানে এখন 20K 40K এরকম ভিউজ হচ্ছে, ভাবতে পারছো? দর্শককে তুমি মিথ্যা দিয়ে শুরু করবে না, দর্শক যেদিন বুঝতে পেরে যাবে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। প্রথম প্রথম সব মানুষ ইমোশনালি ভাবে। কোনো মানুষ যদি কোনো ভিডিও দেখে, দেখো আমরা ভিডিও দেখি কিসের জন্য বলো তো? এন্টারটেনের জন্য, ভালো লাগার জন্য। যেমন সিনেমা দেখি তেমনই ব্যাপারটা। তো এর মধ্যে একটা রিয়েল রিয়েল ফিলিংস থাকে, তাই মানুষ দেখে। তো সেই জায়গায় তোমরা তাদেরকে ইমোশনাল সুড়সুড়ি দেবে, আর তারা সেগুলোকে গিলে সেগুলোতে ভিউজ দেবে, আর তারপরে যখন অরিজিনাল জিনিসটা সামনে আসবে তখন তারা তোমার ভিডিও দেখবে। কারণ এক্সে বার্কার এক চ্যানেল আছে, নিজের নেট খরচা করে মানুষ এই ধরনের ভুলভাল জিনিস দেখতে যাবে কেন, যেখানে তারা বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি তারা মুরগি হচ্ছে, তাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হচ্ছে, তাদের মিথ্যা জিনিস গেলানো হচ্ছে। কেন শুনবে বলো তো?
আমি অনেকগুলো চ্যানেল দেখলাম যারা এরকম সেন্টিমেন্টাল সুরসুরি দিয়ে ভিডিও করতো, সিম্প্যাথি কার্ড খেলে, ঠিক আছে, এই শরীর খারাপ, শরীর খারাপ, আমার হাজব্যান্ডের শরীর খারাপ, আমার বউয়ের শরীর খারাপ, আমার এর শরীর খারাপ, এই যে এই জিনিসটা না ভীষণ সস্তা, সস্তা মানে পাবলিসিটি পাওয়ার জন্য ভীষণ সস্তা একটা জায়গা, তাই এইটা দিয়ে মানুষের মনের মধ্যে টুক করে ঢুকে যাওয়া যায়। কিন্তু যখন তাদের অরিজিনালিটি প্রকাশ পায় তখন তো মানুষ তাদেরকে দূর করে ছুঁড়ে ফেলে দেয়। কি হয় তখন, কি লাভ? এই যে হাজার হাজার লাখ লাখ ভিউজ কামিয়ে, মিলিয়ন ভিউজ কামিয়ে একটা সময় বিশাল সাবস্ক্রাইব হোল্ড করেছে বহু লোক, কখনো হাজব্যান্ডের অসুস্থতা দেখিয়ে, কখনো ওয়াইফের অসুস্থতা দেখিয়ে, তারপরে এখন মাছি মারে চ্যানেলগুলোতে, কেউ ভিউজ দেয় না। মানে তুমি চিন্তা করো, একটা 400K channel, একটা 200K channel, তাদের যদি ভিউজ গিয়ে দাঁড়ায় 20K, 10K, 15K, তার মানে কি? হ্যাঁ, 10 ভাগের এক ভাগও ভিডিওতে ভিউজ দেয় না। কেন দেয় না? কারণ ভালো লাগে না, যেটা দেখে তারা ঢুকেছিল তারা আর ইন্টারেস্ট পায় না। আর দর্শকরা কিন্তু খুব চঞ্চলা, তোমাকে আজকের ভালো লাগছে, কালকে তোমাকে ভালো নাও লাগতে পারে, কারণ তুমি তাদের যেগুলো তারা দেখতে গেছিল তোমার চ্যানেলে সেগুলোকে তুমি আর দেখাওনি, আর তোমার মিথ্যা ছলচাতুরি সব ধরা পড়ে গেছে, সব হাল এরকম হয়েছে। আর সেই জায়গায় আমাদের বেচুবাবু তো একদম নাম্বার ওয়ানে আছে। যেভাবে ফল ডাউন হয়েছে, দুটো চ্যানেল, যে দুটো চ্যানেল অ্যাকচুয়ালি আমাদের টিনু সুন্দরীর ছিল, সেই চ্যানেল দুটো নিজে নিয়ে নিয়েছে, কারণ ওই যে গুগল অ্যাডসেন্স পিন ও না মানে অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত ছিল, নিয়ে নিয়েছে। প্রোপাইটার ও না, ও তো কাজে লাগিয়েছিল টিনুকে, হ্যাঁ নায়িকা হিসেবে কাজে লাগিয়েছিল, ডিরেক্টর, প্রডিউসার সব কিছুই ও। তো সেই চ্যানেল দুটো নিয়ে নিল, নিয়ে দেখো মানে রেডিমেড চ্যানেল নিয়ে তাতে এত এত সাবস্ক্রাইবার আছে সেটা পর্যন্ত ও দাঁড় করাতে পারলো না। এখন ভিউজ এসে দাঁড়িয়েছে 10K, 20K, এর বেশি উঠছেই না দুটো চ্যানেলেই। আবার একটা নতুন <laughs> চ্যানেলে মা বাবাকে জোর করে ঢোকাবে, যে তিনটে চ্যানেল মিলিয়ে যদি ওর একটু বেশি হয় আর কি। অ্যাকচুয়ালি টাকার জন্য এরকম করছে, কারণ দেখো লক্ষ লক্ষ টাকা কামিয়েছে কিছুদিন যাবৎ বউ বেচে, আর এখন কামাতে পারছে না। হ্যাঁ, আর এখন তো খাই বেশি হয়ে গেছে। আগে যেমনি বলতো আমার মা বাবার পিছনে ক পয়সা খরচা, ওদের তো জামা কাপড় কেনা লাগেই না, 2-3 হাজার টাকায় সংসার চলে যায়, এখন তা সেটা বলতে পারছে না। কদিন আগেই তোমাদেরকে হিন্টস দিয়েছে ছেলেকে ভালো স্কুলে ভর্তি করতে হবে, তার জন্য প্রচুর টাকা লাগবে বলে দিয়েছে। তারপরে দেখো এখানে সেখানে রেস্টুরেন্ট বাজি, খাওয়া দাওয়া ঘোরাফেরা করছে, তার জন্য টাকা লাগবে। আর এখন তো সব কিছুতেই টাকা লাগবে, মায়ের শরীর খারাপ তার জন্য টাকা লাগবে, তো কোথায় পাবে?
তখন তো আপুরা বেশ অনেক কিছু করে দিচ্ছিল, এখন আপুরাও সব চলে গেছে মায়ের ভোগে। কারণ কিমা মানে কিমা দাল্লি যে মধ্যবর্তী কাজটা করছিল সেই তো ফুস, তাহলে সেই আপুরাও ফুস, সেটাও নেই। আর সেই জন্যই তো বেচু মানে আর কি কিমা দাল্লিকে ছেটে ফেলেছে, কারণ জানে যে আপুরা যখন ফুস তাহলে দাল্লিকে শুধু শুধু পুষে কী লাভ আছে, মানে ওইভাবে দিদি হিসেবে পুষে, কারণ এ আমার বাড়ির খবর নিয়ে চারিদিক করবে, নিজের চ্যানেল গ্রো করাবে, আর তাই হবে আর কি, তো আমার কি হবে সেটা বুঝে গেছে বেচু, ওই জন্য একদম ফুস করে দিয়েছে, মানে একদম ধারাম ধারাম করে দিয়েছে। যাই হোক, এবার তাই জন্য দেখছো না কিমার ভিডিও নেই সেরকম একটা, ওই না করলে নয়। আগে যে এন্থ্রু নিয়ে ভিডিও করতো তিনটে চারটে করে সারাক্ষণ ওদেরকে বেচতে বসতো, এখন হচ্ছে না। যবে থেকে নিজের দিদির প্রতি দেখিয়েছে আর কি আমাদের বেচু একটু কিছু, তবে থেকে কিমা দালির খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওটা তো বেচু ইচ্ছা করে দিদিকে বলে একটু অন্য কিছু করতে গেছিলো, দিদির নামটা বলে, তাতেও যদিও কাজ হয়নি, কারণ বেচুর দিদি বেচুকে আর এখন মোছেও না, কারণ ওর ভালোর জন্য ওকে পরামর্শ দিতে গেছিলো, কিন্তু এ তো শুনবে না। এর তখন টাকার মোহ, মানে বউ বেচে এত এত টাকা পাচ্ছি, কে ছাড়ে ভাই। কিন্তু আজকে দেখো ধপাস করে পড়েছে, কি না করছে ভিডিওর জন্য, খাটা খাটনি এটা ওটা সেটা, কিন্তু ওই যে ফিউজড হয়ে গেছে চ্যানেল আর গ্রো হচ্ছে না, আর হবেও না। ও যাই করে নিক আর হবে না, কারণ ওর অরিজিনালিটি, ওর যে মুখোশ খুলে গেছে, ওর অরিজিনালিটি লোকের কাছে চলে এসেছে, যে মানে রিয়েল এই মানুষটা কি, যেই জিনিসটা ও বলেছিল লোকের কাছে, যেই ফেভারটা নেওয়ার চেষ্টা করেছিল সেটা তো নয়, আদতে এই লোকটার মানসিকতা লোকের কাছে পুরো খুল্লাম খুল্লা হয়ে গেছে। আর তার জন্যই মানুষ ওকে আর বিলিভ করছে না। ও যাই করুক ওকে অ্যারোগেন্ট বলছে, ওকে রুড বলছে, ওকে নিতে পারছে না মানুষজন। আর ওর এই নেচারটা একদম মানতে পারছে না। তোকে কি ভিউজ দেবে ও যতই সুন্দর ভিডিও করুক আর যাই করুক, কারণ ও এত কন্ট্রোভার্সি করেছে, এতভাবে বউ বেঁচেছে, মন কি বাত মন কি বাত প্রতিদিন করেছে, মানে বউকে মানে কি বলবো একেবারে নোংরা থেকে নোংরা করে গেছে, তাকে আর কে দেখবে? যে তুমি নিজে যা, তুমি অন্য লোককে কি বলতে যাও, তাই না? আজকের আমরা কোনো বিষয়ে যদি কিছু বলতে যাই তো লোক বলবে তুমি আগে নিজে কি করেছো দেখো, তারপরে বলতে যাও। তো স্বাভাবিক, ওই জন্য ওকে কেউ পছন্দ করছে না। ওই দু চারজন যে কটা চাটা আছে তাদের তার কিছু করার নেই, কী করবে, ঠিক আছে? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও বলো আর কিছু ভিউয়ার্সও বলো, তাদের তো কিছু করার নেই। আমি বললাম না এখন তো আর তারা টিনার হয়ে ভিডিও করতে পারবে না, তার জন্য একটু আধটু করছে, কিন্তু ওর অরিজিনালিটি ভিউয়ার্সরা বুঝে গেছে। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করছে সেটা তো বড় ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে ভিউয়ার্সরা বুঝে গেছে এর অরিজিনাল নেচারটা, এর পুরো ফ্যামিলিটা কি, এরা কি চায়, এরা কি করেছে এবং টাকার জন্য এরা কতটা নিচে নামতে পারে, সমস্তটা ক্লিয়ার, আর নতুন করে বলার কিছু নেই।
দেখো, অনেকে ওর মায়ের প্রতি সফট কর্নার দেখাচ্ছে, বলছে প্রচুর পরিশ্রম করছে, শরীর ভেঙে গেছে, হ্যানা ত্যানা অমুক তমুক বলছে। আবার অনেকে, অনেক ভিউয়ার্স কিন্তু ওনাকেই দোষী সাব্যস্ত করছেন, বলছেন যে উনি যদি আজকের এই ছেলেকে এই প্রশ্রয় না দিত এবং এই ছেলের এই অসভ্যতা মতে সাপোর্ট না করতো, তাহলে এই দুর্দশা আসতো না, এই সংসারটা লক্ষ্মী ছাড়া উঠতো না, আর এই দুর্দশা আসতো না, আর এদের এইভাবে ভোগ করতে হতো না। একদম ঠিক কথা বলেছে। আজকের আমরা ছেলে মেয়ে দেখো ভুল করলেও করতে পারে, ছেলে মেয়ে অনেক ভুল করে ফেলে, কিন্তু বাবা মা কি তাকে তো রিয়েল জিনিসটা বোঝাবে? সেটা না বুঝিয়ে আমার ছেলেকে সবসময় আমি ঢেকে চলেছি, তার সমস্ত দোষে আমি তাকে হেল্প করেছি, তাহলে তো এরম অধঃপতন দেখতেই হবে। এবং সবথেকে বড় কথা, ছেলের চ্যানেল ডিটোরিয়েট করলে, ছেলের বিজনেস কমে গেলে, ছেলের ইনকাম কমে গেলে মা বাবার অবস্থাটা কি হয় বুঝতে পারছো তো? ওর মা কিন্তু ওর ছেলের জন্য কনসার্ন, নিজের জন্য নয়। ছেলের যে এইভাবে ফল ডাউন হচ্ছে মা কিন্তু মেনে নিতে পারছে না। মা তো বুঝতে পারছে কেন ফল ডাউন হচ্ছে, কারণ কমেন্ট বক্স তো ওনারাও চেক করে। তো সেই জায়গা থেকে ছেলের এই ফল ডাউন মা মেনে নিতে পারছে না, তার জন্যই এত অসুস্থ। আর হ্যাঁ, এমনি তো পরিশ্রম হচ্ছে, পরিশ্রম হলে তো অসুস্থ হবেই, সেটা তো অন্য কথা। আর এই মানে শীতকালে না মানুষ একটু বেশি অসুস্থ হয়, নানা রকম রোগ ব্যাধি সমস্ত কিছু <laughs> সামনে চলে আসে। তো এবার দেখো, বয়স তো আর কাউকে মানে এ করতে পারে না, ওনার তো বয়সটা হচ্ছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আর অনেক অল্প বয়স থেকেই পরিশ্রম করতে হয়েছে, তাহলে এবার তো সেটা ছাপ পড়বে। আর দেখবে শরীর তখনই ছেড়ে দেয় যখন মন সাথ দেয় না। তো ওনার মন এখন আর সাথ দিচ্ছে না, উনি বুঝতে পারছেন যে ছেলেকে উনি কোন গহ্বরে ঠেলে দিয়েছেন। ছেলেকে ঠিক টাইমে ঠিক জিনিসে প্রোটেস্ট না করে ছেলেকে যে কোন গহ্বরে ঠেলে দিয়েছে সেটা ওনার মা এখন বুঝতে পারছে। এবং ভেরি রিসেন্ট দিদিও, মানে ছেলের যে দিদিও যেটা বলেছিল যে এটা করিস না ওটা করিস না, সেটা কিন্তু ভাইয়ের ভালো চেয়েই বলেছিল, এটা কিন্তু উনি এখন রিয়েলাইজ করতে পারছে, কিন্তু ওনার কিচ্ছু করার নেই। এবং অনেকে বলছে ওনার কর্মের ফল উনি পাচ্ছেন। উনি যেভাবে মেয়েকে বিতাড়িত করেছিলেন, যেভাবে জামাইয়ের মানে এ কামনা করেছিল, নাতির ভুলভাল জিনিস কামনা করেছিল, আর যেরকমভাবে টিনার সাথে ভুল বিহেভিয়ার করেছিল, তার ফল উনি পাচ্ছেন না। এটা আমি তোমাদেরকে বলতে পারি যে এই জীবনেই আমরা আমাদের কর্মফল ভোগ করে যাব, ওই উপরে গিয়ে তোমার এই হবে এরম কিন্তু কোনো ব্যাপার নেই। সমস্ত কর্মফল যে যাই করুক এখানেই আমরা ভোগ করে যাব। আর <clears throat> বাবা মা সন্তান, হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, যে মা বাবার কষ্টটা সব থেকে বড় কোথায় হয় জানো? যখন তার সন্তানের কোনো ফল ডাউন হয়, বাবা মায়ের কষ্ট তখনই পায়। ওই জন্য দেখবে বলে যে বাবা মায়ের কর্মফলের এফেক্ট সন্তান পায়। আর কেন দেয় এটা? তার কারণ হচ্ছে বাবা মা যদি কোনো কর্মে ভুল করে আর তার সন্তান যদি তার জন্য সেই ফলটা ভোগ করে, তাহলে বাবা মার এই বুকটা ফেটে যায়, আর তার জন্য ইচ্ছা করে এই পেনফুল ব্যাপারটা চলে।
তো কর্মফল ইহ জীবনেই তোমাকে ভোগ করে যেতে হবে। অন্যায় যদি তুমি ভুল করে করেও যাও, ঠিক আছে, তার শাস্তি তোমাকে এখানেই পেতে হবে। এবং বেচুদের পুরো পরিবারটা স্ম্যাচ হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারছো তো? একটা মায়ের থেকে তার ছেলেকে আটকে রেখে, তার ছেলেকে তার মায়ের সঙ্গে দেখা করতে না দিয়ে, তার অস্তিত্ব পুরো খণ্ডিয়ে আজকের পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাদের পুরো ফ্যামিলিটা তছনছ হয়ে যাচ্ছে। না ইনকাম করছে না বলে তাই নয়, কারণ ওদের সুখ নেই, অশান্তি, শরীর খারাপ, অশান্তি, সুখ নেই। এর থেকে বড় কথা কি আছে? পয়সা লোকের কম থাকতেই পারে, কিন্তু ওদের জীবনে কোনো সুখ নেই। বাড়ি, গাড়ি, অট্টালিকা সব আছে, সুখী নয় কেউ। কোনো মানে একটা মেকানিক্যাল ওয়েতে সবাই চলছে, কারোর মন ভালো নেই। তার কারণটা কি? অথচ দেখো টিনুদের কিছুই নেই, ভাড়া বাড়ি রেন্ট নিয়েছে একটা ফ্ল্যাট, আর বাপের বাড়ির তো অবস্থা খুব ভালো নয়, ঠিক আছে? তাহলে তার মধ্যেও তারা আনন্দে, সুখে, ফুর্তিতে সবার সঙ্গে মিলে ঝুলে, ফ্যামিলির লোকজনের সঙ্গে মিলে ঝুলে আছে। এদের ফ্যামিলি বলে কেউ আছে? বাইরে থেকে কিছু ভিউয়ার্সকে কখনো দখল করে তাদের সঙ্গে ঘুরতে বেড়াতে গেছে, এগুলো তো সবই শো অফ, মেকানিক্যাল। যার নিজের লোকেদের সঙ্গে ভালো রিলেশন থাকে না, সে বাইরের লোকের সঙ্গে ওই দুদিন, একদিন, চার দিন, তারপর তো সব এখন ফল ডাউন করেছে। আর তোমরা দেখতেও পাচ্ছ না, এই কাকু সেই কাকু, তাদেরকে আর দেখতে পাচ্ছ? দেখতে পাবেও না, কারণ <clears throat> ব্যর্থ লোকের সঙ্গে কেউ থাকে না, বুঝতে পেরেছো? আর এর অরিজিনালিটি তো সবার সামনে চলে এসেছে, আর তো মুখোশ পরে থাকতে পারছে না। এই যে কি মানসিকতার, কীরকম বিহেভিয়ার করতো, এবং বিয়ের আগেও যে কি করেছে তার ঠিক নেই, আর বিয়ের পরেও কি করেছে তার ঠিক নেই। আমাদের কাছে কোনো প্রুফ নেই, তাই আমরা তাকে সৎ বলে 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 এসেছি। 5 দিনের যে টিনা ওদের বাড়িতে ছিল, যে কথাটা বারবার ওঠে, সেখানে একটা জিনিস লোকে বলে যে টিনা কত অসভ্য, তাই 5 দিন গিয়ে লোকের বাড়িতে ছিল। এটা একবারও ভাবে না যে বেচু কতটা অসভ্য যে 5 দিন একটা মেয়েকে তার বাড়িতে রেখেছিল, যদিও আমি শুনেছি যে পাল্টু পিসুদের বাড়িতে ছিল। আচ্ছা, এটা কেউ বলে না যে বেচুর <clears throat> মা বাবা বেচুকে প্রশ্রয় দিয়ে এসেছে। তখনই তো বলতে পারতো যে না, আমাদের বাড়িতে এরকমভাবে হয় না, তুমি দেখাশোনা করেছো, সম্বন্ধ করেছো, যেদিন বিয়ে হবে সেদিন বিয়ে হবে, আগে ভাগে কেউ আসবে না। ছেলেকে তো প্রোটেস্ট করতে পারতো, করেনি। ছেলের সমস্ত নোংরামিতে সারা জীবন ওই বয়স্ক মহিলা এবং তার হাজব্যান্ড সাপোর্ট করেছে। হাজব্যান্ডের কিছু করার নেই, আমি আগেও বলেছি এখনও বলছি, হাজব্যান্ডের কিছু করার নেই, তাই তিনি সাপোর্ট করেছেন। তো মা তো বলতে পারতো, বলেনি। পুরো এখন কি বলতো, একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে বেচু ওদেরকে যা বলবে ওদেরকে তাই করতে হবে। শুধুমাত্র সংসারে ঠিকমতো থাকা খাওয়ার জন্য। কারণ ওনারা তো হাত পা বেঁধে দিয়েছেন, নিজেরই হাত পা ওনারা নিজেরা বেঁধে নিয়েছেন, কারণ নিজেদের সমস্ত অস্তিত্ব ওনারা ভুলে গিয়ে ছেলেকে কন্ট্রিবিউট করে দিয়েছেন। নিজেদের হাতে যে পাওয়ারটা থাকার কথা সেটা রাখেনি। কেন ভাই? আমাদের যেটুকুনি ক্ষমতা আছে আমরা সেই ক্ষমতাটা আমাদের নিজেদের কাছে রাখবো। আমরা না থাকলে তো আমাদের ছেলেমেয়েরাই ভবিষ্যতে সেগুলোর সমস্ত ক্ষমতার অধিকারী হবে। তো আগে ভাগে কেন দিয়ে দেব? আগে ভাগে দিয়ে দেবো কেন? এই যে নামে লেখা, অনেকে বলেছিল যে টিনার বাবা কেন টিনাকে হাফ পোর্শন লিখে দিচ্ছে না? কেন লিখে দেবে? কেন লিখে দেবে? টিনার বাবার অবর্তমানে দুই ভাই বোনই সেটার প্রাপ্য পাবে, কিন্তু আগে থাকতে কেন লিখে দেবে? তারা শক্ত সমর্থ আছে, তারা তাদের জায়গা থেকে সেই জায়গাটা পেয়েছে ওয়ারিশান সূত্রে। আবার তাদের ছেলেমেয়েরাও ওয়ারিশান সূত্রে সেগুলো ঠিক পাবে ঠিক টাইমে। ওয়েট করতে হবে? এত তাড়াহুড়ো কিসের যে এক্ষুনি লিখে দাও, এক্ষুনি ওখানেই বাড়ি করতে হবে কেন? টিনাকে যদি সমস্ত কিছু তার বাবা মারা মানে ওরকমভাবে দরাজ করে দিয়ে দিত না, টিনার মধ্যেও না এইভাবে ইনকাম করে করার কিছু ইন্টারেস্ট থাকতো না। আমি তো এটা মনে করি। বাবা মার জিনিস তো আছেই, সেটা তো পাবেই, বাইরে থেকে ইনকাম করে নিয়ে এসে কিছু করা সেটাই তো অ্যাচিভমেন্ট। কিন্তু বেচুর বাবা মা কী করলো? মেয়েকে ফাঁকি দিতে হবে, তাই ছেলেকে সব কিছু ট্রান্সফার করে দিল। আর তার ফল আজকের ভুগছে, নিজেরা নিঃস্ব। মানে বরটা তো মানে কি বলবো, গুড ফর নাথিং হয়ে পড়ে রয়েছে। ছেলে যেরকম ইনস্ট্রাকশন দেয় সেই অনুযায়ী চলতে হয়, আর মাকে সদা সারাক্ষণ পরিশ্রম করে চলতে হয়। একবারও <clears throat> নিজের শরীরের কথা, নিজের জায়গার কথা ভাবতে পারে না। আর সবার কাছে কিন্তু উনি ভিলেন হয়ে আছে এই ছেলেকে অতিরিক্ত প্রশ্রয় দিয়ে, কারণ অনেকেই ওনাকে সহ্য করতে পারে না, কারণ উনি ছেলেকে প্রশ্রয় দিয়ে টিনাকে মানে অনেক বাজে কথা বলেছে। আর টিনার মানে কি বলবো, ওনার ছেলে ভালো বলে টিনা খারাপ এটা প্রমাণ করার চেষ্টা করেছে। হ্যাঁ, উনি মুখে ওরকম করে কিছু বলছে না, ওনার বিহেভিয়ার বোঝা যায়। তাই অনেকেই ওনাকে খুব একটা পছন্দ করে না, কারণ ওনার মানসিকতার জন্য। তাই আজকের ওনার দুঃখী অনেকে দুঃখী নয়, তারা বলছে যা হয়েছে সবই কর্মফল। এটা তো ঠিকই, যা হচ্ছে সবই কর্মফল, যার যা হচ্ছে সবই কর্মফল, যা করবে তার তো কর্ম তোমাকে এখানেই পেয়ে যেতে হবে, এমনি এমনি নয়, এমনি এমনি কিচ্ছু না। তো কিছু বলার নেই, মানে কি বলবো, বেচুকে দেখে মানে অসহ্য লাগে আমার এক এক সময়, যে শুধুমাত্র নিজের স্বার্থে ও আর কি কি করতে পারে। মানে ফ্যামিলির লোকের সঙ্গে ও রয়েছে, কিন্তু প্রতিটা ফ্যামিলির লোকের সঙ্গে ওর কিছু না কিছু ইন্টেনশনে রয়েছে।
মানে ভালোবাসাটার মধ্যে রিয়েল কিছু জিনিস নেই, শো অফ পুরোটা। আর নিজের স্বার্থ ছাড়া এতটুকু ভাবতে পারে না, এতটা সেলফ সেন্টার্ড ছেলে, কি বলবো। আজকে নিজের সুখ শান্তি এটা দেখার জন্য কি না কি করেছে, কিন্তু দেখো অচিরেই ফল ডাউন। ওর চ্যানেল আর ঠিক জায়গায় যাবে না, মানে ও যেভাবে উঠেছিল বা টিনু যেইভাবে ওর চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল, তলানিতে এসে ঠেকেছে, তলানিতে। ওর অ্যাচিভমেন্ট, ওর ক্রিয়েটিভিটি, ওর সবুজ ঘাস, ওর ঢেলা ফেলা কেউ দেখছে না। সেই থোর বড়ি থো, মানে খাড়া খাড়া বড়ি থোর হয়ে আছে, ইন্টারেস্টই পাচ্ছে না। এত কন্ট্রোভার্সি করেছে না, ইন্টারেস্টই পাচ্ছে না। এবং পরিষ্কার সেখানে গিয়ে লিখছে ভালো লাগছে না। আর কিছু কিছু ভিউয়ার্স আছে, তাদের একটাই কথা, তুমি বড়দের কথা শোনো না, তুমি আমাদের কথা শোনো না। আচ্ছা, ভিউয়ার্সদের কথা শুনে ও ওর পার্সোনাল লাইফে চলবে? কখনো না। কোনো ভিউয়ার্সদের কথা শুনেই ও ওর পার্সোনাল লাইফে চলবে না, ও ওর লাইফে ওর মতো করেই চলবে। কিন্তু ওই যে ও একটা কথা বলতো না যে তোমরাই আমার সব, ভিউয়ার্সদেরকে দেখাতো, শো করতো, সেটা তার হচ্ছে না। এই জন্য ভিউয়ার্সরা এই কথা বলছে, ঠিক আছে? আর ওগুলো কেন করেছিল বুঝতে পারছেন না আপনারা? বউকে বেচার জন্য, যাতে আপনারা মানে হাওয়াতে ফুলে গিয়ে ওকে ভিউজটা দেন, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আপনাদের আর বোঝানোর কিছু নেই, সমস্ত বুঝেই আপনারা অনেকে আছেন না না বোঝার ভান করছেন, কিন্তু 80% দর্শক সবাই সব বুঝে গেছে এবং ওকে ছেড়ে ছেড়ে চলেও যাচ্ছে। দেখতে আর তাদের ইন্টারেস্ট লাগছে না, তারা অন্য কিছু দেখছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।